iPhone fourteen Pro hundred percent battery health, এটার ভিডিও দিছিলাম আমরা সোমবারে বন্ধের সময়ে। আমাদের হাতে যখন আসছে আমরা প্যাক থেকেও খুলতে পারি নাই, কোনো চেক করতে পারি নাই, জাস্ট বন্ধের আগে শুধু একটা আপডেট দিয়ে গেছিলাম ভিডিওতে যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোরটিন প্রো আমাদের কাছে আবার চলে আসছে। এই ইউনিটগুলা আমাদের কাছে এর আগেও আসছে, আমরা এর আগেও অনেক সেল করছি, তবে এত আলোচনা হয় নাই। আমাদের লাস্ট ভিডিওতে যত আলোচনা হয়েছে যে আসলে আদৌ থাকে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা নিয়ে অনেকের সন্দিহান ছিল। অনেকেই আমাকে বলছে যে ভাই আপনাকে বিশ্বাস করি, Applex বিশ্বাস করি, Applex থেকে এইরকম কিছু সেল হবে আমরা আশা করি না, বিস্তারিত বিষয়টা জানাবেন আসলে এটা কি। আমি এর আগে একবার বলছিলাম যে আমি নিজে সাপ্লায়ার ছিলাম বাংলাদেশে। আজকে যারা বড় সেলার আছে ওদের সাপ্লায়ার হিসাবে আমি কাজ করছি। আমি আমি দুবাইতে থাকছি, দিল্লিতে থাকছি, আমি এই ডিভাইসগুলো নিয়ে প্রচুর পরিমাণে কাজ করছি। এখন যাদেরকে বড় দেখতেছেন সেলস সেলসে, এদের অনেককেই আমি প্রোডাক্ট দিতাম, এই জাতীয় প্রোডাক্ট বেশি দিতাম। এখন এই প্রোডাক্ট পাওয়া যায় না, একটা সময় এগুলো খুব পাওয়া গেছে, এখন পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলা ধরেন যে স্টোরে ডেম ইউনিট থাকে অনেকগুলো, এরকম হইতে পারে। পাশাপাশি রিপ্লেসমেন্টের জন্য যে ফ্যাক্টরিতে থাকে বক্সের মধ্যে একশো পিস করে থাকে, যেটাতে কোনো প্যাকেটিং করা থাকে না, জাস্ট এই অবস্থার উপরে। এই আপনারা অনেক কোম্পানির ইউটিউবে ভিডিও দেখলে বুঝতে পারবেন, একটা বক্সের মধ্যে ওই ফোমের ভিতরে শুধু ফোনগুলা একটা প্যাক করে রাখছে, এইভাবে এইভাবে একশো পিস করে রাখে। এরকমভাবে প্রত্যেক কোম্পানিরই, শুধু এমন না যে আইফোনের, প্রত্যেক কোম্পানির এরকমভাবে থাকে, একশো পিস এইভাবে রেখে দেয়। এটাকে প্রয়োজন বেঁধে নতুন করতে গেলে নতুন সিরিয়াল ডালে, সিরিয়াল দিয়ে সেটা বক্স করে, অথবা যদি রিপ্লেসমেন্ট করতে হয়, কাউকে রিপ্লেসমেন্ট দিতে হয়, তখন এন সিরিজ ঢুকাই দিয়ে সেটা দিতে হয়, এইভাবে দিয়ে দিই। এরকমভাবে কোম্পানির কাছে প্রত্যেক মডেলের স্টক থাকে, অনেক আগের মডেলেরও স্টক থাকে, অথবা লাইভ ডিভাইস হিসাবে থাকে। এইভাবে যে কোনোভাবেই থাকতে পারে। তবে এই ডিভাইসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক আছে, কোনো রকম চেঞ্জ নাই। যেমন ধরেন চেঞ্জের কথা তো আমি ওপেনলি আপনাদেরকে বলে ফেলি, যেমন টুয়েলভ প্রো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জের আছে, চেঞ্জ ছাড়া আছে, বুস্ট করা আছে, সেটা বলি। ফিফটিন প্রো ম্যাক্স বুস্ট করা মার্কেটে বেশি পরিমাণে চলে আসে, সেটাও বলি। তাহলে ফোরটিন প্রো কেন আমি কনফিডেন্স দিয়ে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বলবো? বাকি এটা অরিজিনাল বলেই কেবল বলি। এবং আমাদের যারা কাস্টমার আছে তারা অনেকেই আগেও কিনছে, তো তারা জানে, এই জন্য অলরেডি আমাদের স্টকটা শেষ, যেগুলো দেখছিলেন অলরেডি শেষ। কারা কারা নিছে, এনে নিছে যে উনি সম্ভবত পাহাড়ি অঞ্চলের, নামটা আমি একদম বলতেই কষ্ট হইতেছে, মিনারেমি ভট্টাচার্য, এরকম একটা নাম। উনি সিলেট থেকে, শিবগঞ্জ সিলেট। তারপরে তুহিন ইসলাম বগুড়া সদর। তারপরে মাহতাসিন সাদিক স্বপ্নিল, ওনার নিচে অ্যাড্রেস দিয়ে নেই, উনি হয়তো শপে এসে নিবে। হ্যাঁ, এরপরে মুস্তফা, উনি টাঙ্গাইল থেকে। তারপরে আরও একটা বুকিং নাম্বার শুধু আছে মেহেদি হাসান, উনি শপে থেকে আইসা নিবে। এবং আমাদের শপের যে ম্যানেজার, ওর খালাতো ভাই অথবা কাজিন একটা বুক করে রাখছে। আরেকটা আমাদের কুষ্টিয়া সরি চুয়াডাঙ্গাতে ওই ব্রাঞ্চে অর্ডার করে ওই ব্রাঞ্চে নিয়ে নিছে, এবং একজন কাস্টমার আইসা শপ থেকে আজকে সরাসরি নিয়ে গেছে। এইভাবে আটটা ডিভাইস অলরেডি শেষ। এই দুইটা ডিভাইস আছে, এই দুইটা ডিভাইসও সম্ভবত বুক হওয়ার পথে আছে। কালকে কেউ আসবেন না এই ডিভাইসগুলো নেওয়ার জন্য, থাকবে না আমাদের কাছে। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোরটিন প্রো নিতে চাইছিলেন তাদের জন্য আপডেট হয়েছে, আপনি প্রি বুক করে রাখতে পারেন। আমাদের কাছে হয়তো এই সপ্তাহের মধ্যেই আবার অ্যাভেলেবেল হবে, তবে বেশি কোয়ান্টিটি দেওয়া সম্ভব না, বেশি অর্ডার নেওয়া সম্ভব না। তবে যাদের একটু কনফিউশন ছিল আসলে বিষয়টা অরিজিনাল কিনা জেনুইন কিনা, তাদেরকে আমার যতটুকু জ্ঞান আছে ততটুকু চেষ্টা করছি বোঝানোর যে প্রোডাক্টগুলা সমস্ত প্রোডাক্টই, এই যে ষোলো প্রো ম্যাক্স দেন, ষোলো প্রো ম্যাক্সও প্রথম এইভাবে একশো পিস এইভাবে বক্স করা থাকে, একটা কার্টনের মধ্যে একশো পিস থাকে, শুধু ডিভাইসটা থাকে। প্রয়োজন বেঁধে এগুলাকে এক এক দেশের জন্য সিরিয়াল আইডি দিয়ে বক্স কইরা তারপরে পাঠাই। ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসে শুধু এইভাবে, শুধু এইভাবে বক্সের মধ্যে একটা রেপিং করা থাকে, এইভাবেই শুধু ফ্যাক্টরি থেকে আসে। ফ্যাক্টরি থেকে আসার পরে এটা কোথায় কোথায় পাঠাবে, কোন সিরিয়াল দিয়ে পাঠাবে, এটা অ্যাপেল ডিসাইড করে। এমন যেই প্রোডাক্টগুলো আগের পরে আছে এগুলাকে এইভাবে সেল করে দিই, ক্যাম্পিং প্রোডাক্ট বলি আমরা। এর আগে আপনারা জানেন যে আমরা ক্যাম্পিং প্রোডাক্ট অনেকগুলো সেল করছি, এগুলো ক্যাম্পিং প্রোডাক্ট, অ্যাপেলের ক্যাম্পিং প্রোডাক্ট যেগুলোতে অ্যাপেল অফিসিয়াল ওয়ারেন্টি দেয় না। ইভেন এই ডিভাইসটা ইনএক্টিভ থাকা ইনএক্টিভ থাকা অবস্থায়ও ওয়ারেন্টি দেয় নাই। আমাদের এর আগে আপনারা দেখছেন ফোরটিন প্রো ইনএক্টিভ অনেক ফোন আসছে যেগুলার অ্যাপেল ওয়ারেন্টি নাই, বাট ইনএক্টিভ অ্যাপেল থেকে চেক করা যায় ইনএক্টিভ। ওই ডিভাইসেরই এই ডিভাইসগুলা যেগুলা ক্যাম্পিং প্রোডাক্ট। আর ক্যাম্পিং প্রোডাক্টগুলা আমাদের কাছে প্রচুর পরিমাণে চাহিদা আছে, চাহিদার কারণেই হয়তো শেষ হয়ে গেছে, কোনো রকম ভালো আপডেট দিতে পারে নাই, বাট যারা নেয়া নিয়ে নিছে। তবে লাস্ট একটা কথা বলতেছি, যারা আমাদের কাছে এই প্রোডাক্টটা অর্ডার করছেন অথবা নিছেন, আগেও নিছেন, একটু কষ্ট করে কমেন্টে আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করেন, অথবা এর আগে যারা নিছেন আমাদেরকে কমেন্ট করে আমাদের কাস্টমারদেরকে একটু সান্ত্বনা দেন যে আসলে এই প্রোডাক্টটা অরিজিনাল। এই কথাটা আমি আপনাদের কাছে আশা করি, যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করবেন। মূলত হয়েছে কি, যদি ফোন কিনে ফেলে তখন আর ভিডিওই দেখে না, ফোন কেনার আগে একশো ভিডিও দেখে, সব দোকানের ভিডিও দেখে, ফোন কেনা হয়ে গেছে তখন ভিডিও দেখে না, তখন আপডেটও দিতে পারে না বা পরামর্শও দিতে পারে না, কাউকে যে সন্তুষ্টমূলক একটা ভিডিওতে কমেন্ট করবে সেটা করার সুযোগ থাকে না। যারা কিনবে নতুন করে তারাই শুধু ভিডিও দেখে, যারা কিনে ফেলছে তারা তখন ভিডিওই দেখে না, যার কারণে কমেন্ট করে না। তবে আমার রিকোয়েস্ট হয়েছে, যারা আমাদের কাছ থেকে এই জাতীয় ডিভাইস আগে কিনছেন এবং এইবার কিনছেন তারা অবশ্যই সম্ভব হলে চেষ্টা করবেন কমেন্টে আপনারা এই ব্যাপারে কিছু বলার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একসাথে দুইটা ফোনের অফার দিতেছি। এই ফোনটা মাত্র আসছে, তো এই দুইটা phone iPhone fifteen Pro two fifty six G B, এটা Japan version, eighty nine percent battery health. Fifteen Pro আমাদের কাছে অনেকেই চাইতেছিলেন জেনুইন স্টক আসলে যেন জানাই, আসলে পার্সোনালি তো জানানো যায় না, সেজন্য একদম ভিডিও আকারে জানাইতেছি। একদম ফুল ফ্রেশ আছে প্রোডাক্টটা এবং ন্যাচারাল কালার আছে, two fifty six G B iPhone fifteen Pro। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র নাইনটি ফোর থাউজেন্ড। যারা নাকি অনেকেই খুঁজতেছিলেন, আমি মেনশন করতে পারতেছি না কারা কারা খুঁজতেছিলেন, তবে একটা ইউনিটই আছে ফিফটিন প্রো ন্যাচারাল কালার, একদম ফুল ফ্রেশ আনটাচ কন্ডিশনে আছে। এটা নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্ভবত বেশিক্ষণ থাকবেও না, অনেক কাস্টমার মার্কেট দোকানে আছে। সেই সাথে আরেকটা আছে ষোলো প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটার প্রাইস দিতেছি ধামাকা প্রাইস মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকাই। দুইটা ফোনই চমৎকার প্রাইস করছি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। ইউজডের দামে নতুন phone iPhone twelve Pro, hundred percent battery health, zero time charge, full box সহ একটা ইউনিট আসছে আমাদের কাছে। এই যে টোটালি নতুনের মতো কন্ডিশনের এই ফোনগুলার ব্যাটারি চেঞ্জ করা, বাট অরিজিনাল ব্যাটারি এবং জিরো টাইম চার্জ। যারা নাকি ইউজড টুয়েলভ প্রো কিনতে গিয়ে সেটা বই পান ব্যাটারির জন্যে, যেহেতু ইউজ টুয়েলভ প্রো এখন আর ব্যাটারি বেশি পাওয়া যায় না, এই জন্য যেই ফোনগুলো নাকি একদম ব্যাটারি কমে গেছে ওগুলোকে চেঞ্জ করে অরিজিনাল ব্যাটারি এবং ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল বক্স ছাড়া। একটা ফোন আসছে বক্স সহ এবং বক্স ছাড়া টু ফিফটি সিক্স জিবির প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, বক্স সহ প্রাইস হওয়ার কথা ছিল পঞ্চান্ন হাজার টাকা, বাট আমরা বক্স সহই এটার প্রাইস করতেছি মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। iPhone twelve Pro hundred percent battery হেলথের ফুল বক্স সহ একদম জিরো টাইম চার্জের আইফোন টুয়েলভ প্রো। যারা নেবেন বা যে নেবেন একটা ইউনিট তো দ্রুত বুক করা লাগবে, সম্ভবত আইসা নাও পাইতে পারেন একটা ইউনিট। তো নিতে চাইলে আমাদেরকে কল করে অথবা ইনবক্সে এসে দ্রুত বুক করে ফেলেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।